Hello everyone, welcome back to my channel swarna disha চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি দিশাকে খাওয়াতে বসে গেছি। তো এখন খেতে খেতে বই পড়ছে। তো আমি একটা জিনিসই সাজেস্ট করব আজকের ভিডিওটি তাদের জন্য যে মায়েরা বাচ্চাদের ফোন দেখা নিয়ে খুব মানে ব্যস্ত হয়ে পড়েছেন যে ফোন দেখে আমার বাচ্চারা একদম ফোন ছাড়া খেতে চায় না, ফোন ছাড়া থাকতে চায় না। আজকের ভিডিওটি তাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তো আমি একটা কথা তাদেরকে সাজেস্ট করি, বাচ্চাদের ফোন দেখা কমানোর আগে অবশ্যই অবশ্যই বড়রা নিজেরা আগে ফোন দেখাটা কমাতে হবে। বাচ্চাদের সামনে কখনোই ফোন দেখা যাবে না। হ্যাঁ, দেখতেই পারেন অবশ্য অল্প স্বল্প, ঠিক আছে, একদম বারে বারে বাচ্চা সামনে বসিয়ে রেখে তোমরা ফোন দেখছো ঘন্টার পর ঘন্টা, এই জিনিসটা করো না। এতে বাচ্চার ব্রেনে প্রেশার পড়ে। বাচ্চাদেরকে সময় দাও। তো দেখো, আজকে আমি দিশাকে ভাত নিয়ে নিয়েছি, ভাত খাওয়ানোর জন্য ভাত নিয়ে নিয়েছি তোমার ডিম সেদ্ধ, আর এখানে রয়েছে আলু, মানে মিষ্টি আলু, আর রয়েছে টকের ডাল। আর আমি আগে একটু বাটার দিয়ে খাইয়েছিলাম, টকের ডালটা একটু দিশা খেতে খুব ভালোবাসে, তার জন্য টকের ডালটা দিয়েছি। তো আর একটা কথা আমি বলে দিই, তো হচ্ছে বাচ্চাদেরকে সময় দেওয়াটা খুবই জরুরি, ঠিক আছে? বাচ্চারা যদি দেখে যে তোমরা ঘন্টার পর ঘন্টা তাদের সামনে ফোন দেখছো, তারাও কিন্তু সেই জিনিসটাই শিখবে যে আমিও ফোন দেখবো, ঠিক আছে? তো তাদের জেদটা কিন্তু আরোটাই বেড়ে যাবে। তো সেই জন্য আমি বলবো যে বড়রা ফোন দেখা কমা, আর অবশ্যই করে খাওয়ানোর সময় তাদেরকে বই দাও, বিভিন্ন রকম মানে প্লে করার জন্য টয়েস দাও, ঠিক আছে? খেলনা যেগুলো থাকে বাচ্চাদের জন্য সেই রকম খেলনা নিয়ে তোমরাও খেলো ওদের সাথে, পাখি দেখাও বা অন্য কিছু আরও অনেক রকম ধরো জীবজন্তু যদি না থাকে তবুও কিছু কিছু জিনিস দেখাও, ঠিক আছে? ঘরের বাইরে না গেলেও ঘরের ঘরের ভেতর থেকেই দেখানোর চেষ্টা করো। যেমন দেখো, আমি একটা উদাহরণ দিই, দেখো দিশা এখন জানালা দিয়ে পাখি দেখছে। তো আমি যা যেটা সাজেস্ট করার ছিল সেটা তো সাজেস্ট তোমাদেরকে করেই দিলাম, তোমরা এটা জিনিসটা ফলো করো। আর অবশ্যই করে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই রকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, আজ আসলাম।